Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালোই আছি। তো আমি একটা ছোট্ট করে ভিডিও করব, কিছু প্রবলেমস হয়েছে সেইটা বলার জন্য। জানি না তোমাদেরও হয়েছে কি না সেই প্রবলেমটা। তো আমার তো হয়েছে বেশ তিন চার দিন আগে, কিন্তু আমি ভিডিও করার সময় পাইনি, সেই জন্য বলতে পারিনি। যদিও তার মাঝখানে কিছু ভিডিও আপলোড করেছি, যদিও তার মধ্যেও বললে হতো, তা আমি বলতে পারিনি। মেন সমস্যা হলো আমার ইউটিউবেই সমস্যাটা হয়েছে এবং সেটা হচ্ছে অ্যাডসেন্সে। সমস্যাটা হলো, আমরা সবাই জানি যে একশো ডলার হলে আমাদের পেমেন্ট আসে, আর পেমেন্ট যখন আসে তার থেকে ট্যাক্স বাবদ কেটে নেয়। যার যেমন ট্যাক্স কাটা, যদি কারো ট্যাক্স ট্যাক্সের জন্য প্যান কার্ড বা ইত্যাদি জমা করা থাকে, মানে অ্যাডমি আরে ওটা কি সাবমিট করা থাকে, তাহলে সেইভাবেই কাটে। কারো থার্টি পার্সেন্ট কাটে, কারো ফিফটি ফিফটিন পার্সেন্ট কাটে। আমার যেহেতু জমা করা নেই সেজন্য আমার থার্টি পার্সেন্ট কাটে। যাই হোক, তোমরা সবাই জানো একটু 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 করে একশো ডলার জমা, একশো ডলারটা করাটা ভীষণ কষ্টকর। আর যারা যাদের হয় তারাই জানে একমাত্র কিভাবে একশো ডলারটা হয়। প্রতি মাসে তো সবসময় হয় না, বেশ দুই তিন মাস পর পর হয়, কখনো এক মাস পর হয়, কখনো তিন চার মাস পরেও হয়। যাই হোক, এর মধ্যেই যদি আর যখন তোমার একশো ডলার হয়ে যায়, তখন পেমেন্ট যখন আর কি Adsense থেকে পাঠায় তখন ট্যাক্সটা কেটেই পাঠায়, এবং সেটা ভিউজের ওপরে ডিপেন্ড করে, বা ভিউজের ওপর বলতে কোন জায়গা থেকে ভিউজটা আসছে সে তার উপরে ডিপেন্ড করে ট্যাক্সটা কাটে। যাই হোক, যেটুকু আমার জ্ঞাতব্য বিষয় আছে সেইটুকু আমি বললাম। আর মেন সমস্যা যেটা আমার হয়েছে সেটা হলো, এই মাসে আমার একশো ডলার হয়ে গেছিলো, কিন্তু মাসটা কমপ্লিট হওয়ার আগে আগেই চোদ্দো ডলার কেটে নিয়েছে Adsense থেকে। কেন কেটে নিয়েছে আমি এটা কোনো হদিশও পাচ্ছি না, জানিও না। তো যদি কারুর তোমাদের এরকম সমস্যা হয়ে থাকে একটু কমেন্ট বক্সে জানিও, কারণ অ্যাডসেন্সে গিয়ে সবাই চেক করো, ডলার হয়তো কাটলেও কাটতে পারে। কারণ আমার কেটেছে চোদ্দো ডলার, চোদ্দো ডলারটা কিন্তু মুখের কথা না, চোদ্দো ডলার হওয়াটা, চোদ্দো ডলার তৈরি করাটা কালঘাম ছুটে যায়, একটা একটা সেন্ট জমা হয়। আর সবাই জানো ভিউজটা কেমন হলে কেমন ডলার বা সেন্ট আসে। আমাদের যেরকমভাবে ভিউজ আসছে সেই অনুযায়ী ভিউজ তো প্রচুর ডাউনই হয়ে গেছে বলতে গেলে, ভীষণ ডাউন। আর এই ভিউজের মধ্যে এক একটা ভিডিওতে তিন চার সেন্ট করে হয়, কখনো দশ সেন্ট, কখনো বারো সেন্ট করে হয়। তো এই এই সেন্ট একটু একটু করে জমতে জমতে গিয়ে তারপরে হয় এক ডলার। এবার চোদ্দো ডলার যদি মাঝপথে কেটে নেয় তাহলে এবার তোমরাই বলো যে কি করে কাজ করব, তাই না? হঠাৎ করে কোনো কারণ ছাড়াই চোদ্দো ডলার কেটে নিয়েছে।
তা এরকম আমার মতো কি তোমাদেরও এরকম ডলার কেটে নিচ্ছে জানি না, কেটে নিচ্ছে কি না। এবার যদি হয় বা কারোর এরকম সমস্যা হয়ে থাকে, যদিও চেক করো, কারোর এরকম সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি এর কারণটা জানো যে কেন কেটে নিয়েছে সেটাও অবশ্যই জানিও। তো এটাই আমার বলার ছিল যে আমি সত্যি ভীষণ আপসেট হয়ে গেছি, ভীষণ। আমার এই মাসে মানে একশো ডলার কমপ্লিট হয়ে গেছিলো, তো হঠাৎ করে চোদ্দো ডলার কেটে নেওয়াতে মানে এমনি আমি ভীষণ একটা প্রবলেমের মধ্যে ভুগছি, তার মধ্যে একটা আশার মধ্যে ছিলাম যা হোক হ্যাঁ হয়ে যাবে। হঠাৎ করে ঠিক মাস কমপ্লিট হওয়ার দুদিন, হ্যাঁ দুদিন আগেই, চার দিন হচ্ছে, দুদিন আগেই চোদ্দো ডলার কেটে নিয়েছে। তো এবার বলো তোমরা যে কিভাবে এইভাবে করলে কিভাবে কাজ করব, তাই না? কোনো কারণ ছাড়া যদি এমনিতে তো ট্যাক্স বাবদ কাটে সেটা আলাদা ব্যাপার, একশো ডলার হলে একশো ডলারের আমরা টাকাটা তো পাই না, একশো ডলার থেকে ধরো ফিফটিন পার্সেন্ট কেটে নেয়, সেটা ফিফটিন পার্সেন্ট কেটে নেয় বলতে যে পনেরো কেটে নেবে তা না, এবার সেটা ভিউজের ওপর ডিপেন্ড করে কোথা থেকে ভিউজ আসছে না আসছে সেই তার উপরে ডিপেন্ড করেই কাটে। তো কখনো দশ ডলার কাটে, কখনো এগারো ডলার কাটে, কখনো আবার পাঁচ ডলারও কাটে না। তার আমার আমার ম্যাক্সিমাম ম্যাক্সিমাম অ্যাভারেজ যদি করি আমার বারো ডলার করেই কাটে, এগারো থেকে বারো ডলার করেই কাটে, তো মাইনাস হয়। তো তার তার সত্ত্বেও এবার এইটা কি হচ্ছে বলো তো, চোদ্দো ডলার কেটেছে, চোদ্দো ডলার কাটার পরেও যখন আমার একশো কমপ্লিট হয়ে যাবে তারপরে গিয়ে যখন পেমেন্ট আসবে, পেমেন্টের থেকেও আবার ফিফটিন পার্সেন্ট কাটবে, তো না আমার থার্টি পার্সেন্ট কাটে, আমার থার্টি পার্সেন্ট কাটবে। তাহলে এইবার বলো দশ বারো ডলার তো মিনিমাম কাটবেই, কখনো কখনো ষোলো ডলারও কেটেছে। তো এইভাবে করলে আর কিভাবে কাজ করবে? একে তো আগের মাসে আমি ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারিনি, তার জন্য আমার খুব একটা হয়ওনি, রেগুলার ছিলাম না, আমার ভীষণ প্রবলেমের মধ্যে ছিলাম বলে রেগুলার ছিলাম না। তো এই মাসে চেষ্টা করছি রেগুলার হওয়ার। তো রেগুলার হয়েও লাভ কি, এরকম যদি মাঝপথে ডলার কেটে নেয়। এর আগে একবার আমার ওরকম বারো ডলার কেটে নিয়েছিল, তখন আমি অতটা গুরুত্ব দিইনি, দেখছি আবারও হঠাৎ করে আবার কেটে নিয়েছে। কি বলবো বলো? এবার যদি তোমাদের এই সমস্যার সমাধান জানা থাকে বা কেন কাটছে জানা থাকে তাহলে একটু জানিও। চলো এইটুকুই আজকে বলার ছিল, এটা বলার জন্যই আমার না ভিডিও করার পুরো মুডটাই নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? যে একটা আমরা একটা মানসিকতা বা মুড নিয়ে তো ভিডিও করি, সেই মুডটাই পুরো নষ্ট হয়ে গেছে। কোন আশায় কোন ভরসায় ভিডিওটা করব বলো, যে এরকম মাঝপথে যদি কেটে নেয়। ঠিক আছে চলো, যদি জানা থাকে তো একটু কমেন্ট বক্সে জানিও। ভালো থেকো সবাই, টাটা, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের ভিডিওতে যদি এনার্জি পাই।